কি হয়েছে সিরাত?
কাশফুল নড়ছে আর
হাত বলে ভাঙছে।
কাশফুলের কিতে ভরে হাত ভেঙে গেছে। কাশফুলে কি ওজন?
ওর হাতের চাইতে, ওর যে হাত এর চাইতে ওজন বেশি কাশফুলে।
জায়গা তো দেই। আল্লাহ আল্লাহ, ঘুরইতে নিলাম, আবার হাতও ভেঙে গেল, এলাম ওটা হইলো।
আর আমাকে কালকে আকাশ দেখতে যাবো, কাল
আবার কালকেও যাবা কাশফুল দেখতে?
আগের দিনে যাবো কাশফুল।
আজকে কাশফুল দেখতে যেয়ে মন ভরে নেই।
আর সিরাত কাশফুল করে কি দেখেন,
আসসালামু আলাইকুম। আমাদের সিরাত আজকে কাশফুল দেখতে গেছিল, ঘুরতে গেছিল, ঘুরাইয়া নিয়ে আসলাম, কাশফুল দেখাইয়া নিয়ে আসলাম, সাথে করে কিছু কাশফুল নিয়ে আসলো। এই কাশফুল নিয়ে এসে এখন খেলাধুলা করতেছে,
গান গাইতে আছে কাশফুলের গান।
কাশফুলের গান গাচ্ছে মনের আনন্দে, সে খুব পুরাই খুশি।
আবার যাইবে কাশফুল দেখতে তোমার সিরাত।
আজকে আমাদের যেতে যেতে অনেক সময় হয়ে গেছে। বাহিরের আবহাওয়াটা অনেক মেঘাচ্ছন্ন ছিল, তাই তার মন ভরেনি, সে আবারও কাশফুল দেখতে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিনিসটা কি এটা?
এটা একটা ফুচকা জিনিস।
ফুচকা।
কে খাবে?
আমি,
সিরাত।
আমি কে?
তুমিও খাবে,
আমি কে?
আর তুমি বাবা, তুমিও খাবে।
সিরাত
আর তুমি?
সিরাত।
খাবো
বলে আমি সিরাত।
আমি সোনা। এইটা সোনার একটা জিনিস।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।